জলের তলায় লুকিয়ে আছেন শম্ভু শিব, দেখা দেন শুধু একদিন। অলৌকিক ফুলেশ্বর বাবা মন্দিরে ভিড় ভক্তের, চারিদিকে নিস্তব্ধতা। পুকুরের জলের তলায় সারা বছর লুকিয়ে থাকেন তিনি। পূর্ণ নীল ষষ্ঠীর রাতে মাত্র কয়েক ঘন্টার জন্য জল সরে যায়, তখনই আবির্ভাব ঘটে শম্ভু শিবলিঙ্গের। হাওড়ার আমতা তাজপুর গ্রামের ফুলেশ্বর বাবার এই অলৌকিক রহস্যে মোড়া মন্দির আজও অবাক করে সকলকে। শিবলিঙ্গ না কেউ স্থাপন করেছেন, না কেউ তৈরি করেছেন। এলাকার প্রবীণদের বিশ্বাস, এই লিঙ্গ স্বয়ং শম্ভুর আবির্ভাব। তাই শতাব্দী পেরিয়ে আজও নাম স্বয়ম্ভু ফুলেশ্বর বাবা। প্রায় পনেরো ফুট গভীর গর্ভগৃহে জলের নিচে থাকেন তিনি। সারা বছর গঙ্গার জলে ডুবে থাকা সেই লিঙ্গের পুজো করেন গ্রামবাসীরা। অলৌকিক দর্শন শুধু একবার। চৈত্র মাসের নীল ষষ্ঠীতে জল নিজে থেকেই সরে যায়, তখনই দর্শন মেলে ফুলেশ্বর বাবার। সকাল থেকে শুরু হয় সন্ন্যাসীদের ও ভক্তদের আগমন। গর্ভগৃহে নামেন সিঁড়ি বেয়ে, করেন পূজা ও জলার্পণ। রাত এগারোটায় শুরু হয় মূল অভিষেক। রাত বারোটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে ফের গর্ভগৃহে জল ঢুকতে শুরু করে। যে জল তুলে নেওয়া যায় সেই সময়ের মধ্যে সেটিকেই ধরা হয় মহাচরণামৃত। পরদিন থেকে আবার ডুবে যান স্বয়ংভূ শিব এক বছরের জন্য। ক্যামেরা ধরতে পারে না তাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই শিবলিঙ্গের ছবি আজও কেউ তুলতে পারেননি। বহু নামী ফটোগ্রাফার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। মন্দির কমিটি জানিয়েছে, ফুলেশ্বর বাবা আধুনিক যন্ত্রে বন্দী হতে চান না, তাই ছবি তোলা নিষিদ্ধ। বিশ্বাস, অলৌকিক শক্তি এর পেছনে কাজ করছে। সৃষ্টির ইতিহাসও রহস্যে ঘেরা। স্থানীয় প্রবীণদের কথায়, বহু বছর আগে এই এলাকা ছিল জঙ্গলে ঘেরা। এক রাখাল দেখেন নির্দিষ্ট এক জায়গায় গাভী প্রতিদিন দুধ দিচ্ছে। সন্দেহ হলে মাটি কাটতে গিয়ে দেখা যায় অলৌকিক কিছু আছে। যন্ত্র দিয়ে কাটার চেষ্টা করতেই শিবলিঙ্গ পাঁচটি খণ্ডে ভাগ হয়ে যায় এবং তারপর রাতেই স্বপ্নাদেশ পান গ্রামের মানুষজন। আদেশ ছিল, আর খোঁজো না, আমি এখানেই আছি। এরপর থেকেই শুরু হয় পূজা। স্বয়ম্ভু ফুলেশ্বর বাবাকে ঘিরেই গড়ে ওঠে গ্রামের আত্মপরিচয়। শতাব্দী পেরিয়ে এখনও জীবন্ত বিশ্বাস। গ্রামের মন্দিরে নিত্য দুবেলা পুজো হয়। বিশেষ করে শ্রাবণ মাস ও শিবরাত্রিতে বিশাল উৎসব হয়। মন্দির কমিটির এক সদস্য জানালেন, এই পূজা কেবল বিশ্বাস নয়, আত্মিক সংযোগ সংযোগও। এখানে এসে সবাই একটা অলৌকিক অনুভূতি পান। ফুলেশ্বর বাবা যেন আছেন অনুভব করা যায়। একবিংশ শতকে দাঁড়িয়ে বিজ্ঞান যখন প্রতিটি রহস্যের পেছনে যুক্তি খোঁজে, তখন হাওড়ার এই ছোট্ট গ্রামে ঈশ্বরের অলৌকিক উপস্থিতি আজও রয়ে গিয়েছে অব্যাখ্যাত, কিন্তু গভীর শ্রদ্ধায় পূর্ণ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
সন্ন্যাসী।
নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমি সন্ন্যাস নিয়েছি। এই চার বছর আমি সন্ন্যাস নিয়েছি। মানত ছিলাম, মানত কাটানোর পরেও এই তিন বছর, এটা নিয়ে চার বছর করেছি, করছি। হ্যাঁ, অনেক দূর দূর থেকে না আসে, মেদিনীপুর, হুগলি, মানে কলকাতা, মানে আরো আরো বহু দূর থেকে। বাবার বাবার সর্দি কাশির ওষুধ দেয়, হাঁপানির ওষুধ দেয়। বাবার সেই ওষুধ খেয়ে বাবা মানে ওষুধ খেয়ে মানে সব যত ভালো হয়ে যায়, সব সন্ন্যাস করে বা বাবার পুজো দিয়ে যায়।
অলৌকিক ক্ষমতা আছে,
হ্যাঁ, এখনো অলৌকিক ক্ষমতা আছে,
যেটা যেটা হয়তো
অনেক ভালো হয়ে যায়। বাবার পুকুরে চান করে, দণ্ডি কেটে বাবার পুজো দিয়ে বাবার ওষুধ বাঁধে। ওষুধ বাঁধার নিয়মও অনেক আছে, সেই সব নিয়মগুলো করলে, ঠিক ঠিক নিয়মগুলো করলে বাবার ঠিক ভালো হয়।
তার ক্ষমতা আছে দেখায়।
হ্যাঁ, বাবার ক্ষমতা, বহু ক্ষমতা আছে বাবা। বাবা আগে মন পরীক্ষা করে দেখ।
আর সেই বিশ্বাসে মানুষ এখনো আসছে।
এখনো আসছে, এই তো এই তো দেখতে পাচ্ছ নিজের চোখে, লাইন দিয়ে এখনো সব পুজো দিচ্ছে। এইসব ফোঁটা দিয়ে বাবার মানে ফোঁটা আনতে আসছে, যত দূর সম্ভব ফোঁটা আনতে আসছে। আমার নাম সান্ত্বনা সারিকে, তাজপুর ফুলেশ্বরতলাতেই বাড়ি।
এই মন্দিরে একটা গুরুত্বপূর্ণ মাহাত্ম্য হলো এই মন্দিরের যে যে বাবা ফুলেশ্বর স্বয়ম্ভু সৃষ্টি হয়েছেন এবং ক্ষয়রোগ ব্যাধি এ থেকে মানুষ মুক্তি পায়। আট দশটা জেলার এবছরই পাঁচটা জেলার যাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। বাইশে চৈত্র থেকে আমাদের এই উৎসব চলছে। আগামী পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ পর্যন্ত অনুষ্ঠান চলছে। বাবা স্বয়ম্ভু স্বয়ং সৃষ্টি হয়েছেন, এর উপরে নানা রকম এ চলেছে, কিন্তু অত্যন্ত এখানকার মানুষেরা আহ খুবই ভক্তি চিত্তে এবার এই চলে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে গ্রামের বিভিন্ন ঢোল শহরাতের মাধ্যমে এই যে একটা কমিটি নির্বাচিত হয়। আনুমানিক এই যে মন্দিরের প্রায় চারশো বর্ষ চারশো বর্ষ এই জায়গাটা ছিল ভট্টাচার্যদের, ভট্টাচার্য বন জঙ্গলে ভর্তি ছিল। সেখানে ভট্টাচার্যদের একটা বিশাল গাভী ছিল, তার দুধ কোনোদিন পেত না। পরে জানা গেল একটা শিব শিবলিঙ্গ, তাতে ওই সেখানেই সে দিয়ে যায়। এইভাবে এখানকার জমিদার যারা, তারা চেষ্টা করেছিল এটাকে নিয়ে যেতে অন্যত্র তাদের এলাকায়, কিন্তু যত চেষ্টা চালায় এবার তত বাবা নিচে নেমে যায়। এই যে নিচে অবস্থান করে তারাও তখন রাষ্ট্র হয়ে চলে যায়। এইখানেই প্রতিষ্ঠা হয়ে আসছে নশো বঙ্গাব্দ, নশো পঞ্চাশ বঙ্গাব্দ থেকে এটা এইসব পূজিত হয়। প্রত্যেকটা দিনই দুবার পূজা হয়। বিশেষ যে পূজা হয় শিবরাত্রির অনুষ্ঠানে দুদিন পূজা হয়। আর এই চৈত্র সংক্রান্তিতে এই গাজন উৎসব উপলক্ষে বাইশ তারিখ থেকে পয়লা তারিখ নদিন এই চলছে, এখনো দুদিন চলবে এই অনুষ্ঠান।
এই বাবা
গঙ্গার জলের সঙ্গে আমরা যেটা দেখছি, আমারও তো পঁচাত্তর বছর বয়স, দেখছি যে একটা আগে আরো দেখা যেত, এখন যেন অনেকটা কমেছে। গঙ্গার জলের হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর একটা হ্রাস বৃদ্ধি ঘটে গেছে। তবে আবার কিছু কিছু কয়েকটা বছর দিচ্ছে হলো অলৌকিক ভাবে, যেমন গাজনের সময়ও জলে ভর্তি হয়ে যায়, আবার ঠিক অটোমেটিক ভাবে সে জলটা চলে যায়। গত বছর এই সময় জল ছিল, আবার ঠিক অভিষেকের আগে জল চলে গিয়েছিল। এবছর বাবা ঠিক আছে, পুজো করা যাচ্ছে, নিচে বামুন পুরোহিত বসে,
মানে এই সময়টা করে সুশীল বাবা মানে উনি নিজেই আবার জেগে ওঠে, দেখা দেন দেখা দেন।
হ্যাঁ জেগে ওঠে। এর অভিষেক অত্যন্ত বিখ্যাত, অনেক আজকে রাত্রিরে অনেক জায়গা থেকে লোক আসবে দেখবার জন্যে। গঙ্গা বিভিন্ন ফলমূল একশো আট কলসি সন্ন্যাসীরা জল ঢালবে। বাবার যে গৌরীশঙ্কর পুকুর রয়েছে সেখানে ফল মূল ডাবের জল, এই যে ডাবের ডাব গাছ, এই দাদা সব কিছু করার পর যখন গঙ্গা জলটা দেওয়া হয়, বাতাসা মিষ্টান্ন দেওয়ার পর গঙ্গা জলটা দেওয়া হয়, উতলে ওঠে। ওই দু মিনিটের মধ্যে যতটুকু তোলা যায় আবার চলে যায়। এই হলো একটা বিরাট মাহাত্ম্য
তার মানে এই বাবার যে মাহাত্ম্য, বছরে তাহলে এই সময়টা কি দেখা দেয়, তারপর কি তারপরে কি আবার
দেখা যায়। আবার ডুবে যায়, আবার নেমে যায়।
তার মানে সারা বছর কি গঙ্গার জলেতেই উনি
হ্যাঁ, উনি গঙ্গার জল ছাড়া তুষ্ট নন, গঙ্গা জলই ঢালতে হবে।
আর আর এই চৈত্র মাসের গাজনের সময়তেই বাবা দেখা দেয়।
হ্যাঁ,
কেউ কি ছবি তুলতে পারে?
বলতে আজ পর্যন্ত অনেকে তুলেছে, অনেক নিউজ পেপার থেকেও এসেছে, কিন্তু খবর পাওয়া গেল তাদের ওটিনি জ্বলে গেছে।
ছবি তুলে গেছে। বাবা এরকম একটা মাহাত্ম্য আছে।
আর অস্পষ্ট একটা ছবি পাওয়া যায়।
এই বাবা,
আসল যে পাঁচটা এর মাথা,
আচ্ছা, শিবলিঙ্গের মাথা কি
হ্যাঁ, পঞ্চাননের পাঁচটা মাথা, শিবলিঙ্গের ওপর তখন অত্যাচার চলেছিল, তার পাঁচটা মাথা হয়ে
সেই কখন অত্যাচার করেছিল?
ওই যে নশো পঞ্চাশ বঙ্গাব্দে যখন উনি প্রথম, তখন এখান থেকে অন্য একটা জমিদারি তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে,
আচ্ছা, এই যে এই যে পাঁচটা মাথা, এটা কিন্তু ছবিতে ওঠে না, এটা একটা মাহাত্ম্য।
পারেনি না।
এই মন্দিরে বাবাকে কি নামে?
বাবা ফুলেশ্বর।
আপনার নাম কি?
আমার নাম শ্রী নন্দলাল মন্ডল, শহর।
বাবাকে কত কখন দেখা যায় বাবা?
বাবাকে দেখা যাবে, এই পুজোটা শেষ হলেই দেখা যাবে, পরিষ্কার হবে, হয়ে আবার সন্ধ্যে পুজো আরম্ভ হবে।
এই চৈত্র মাসে যে গাজন হয়, এই সময়টায় কি বাবাকে দেখা যায়?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, এই যে
চার কিলোমিটার ধরুন,
চার কিলোমিটার দূরত্ব, কিন্তু অবিশ্বাস্য বিষয় যে তবুও এত দূরত্ব হলেও একটা গঙ্গার সঙ্গে কানেক্ট আছে,
হ্যাঁ, সেটা তো আগে যারা ছিলেন কমিটিরে বা যে মিস্ত্রি ছিলেন তিনিও বলেছেন যোগাযোগের একটা লাইন আছে নিচে দিয়ে, না সেটা কেউ করে দেয়নি, আপনাদি হয়ে আছে।
সেটা কেউ করে দেয় সেটা সেটা একমাত্র অলৌকিক বিষয়।
হ্যাঁ, অলৌকিক। আর যে মিস্ত্রি করতেন তিনি আবার হাবা, তিনি কাগজে এঁকে সবকিছু দেখাতেন।
শোনা কথা।
এটা শোনা কথা, মানে পূর্বে তিনি ওই এঁকে দেখিয়েছেন যে এই এই পরিস্থিতি।
কত গভীরে, এই কত গভীরে বাবাকে পুজো করা এখন পর্যন্ত নেবে যে ভক্তরা পুজো করে
পনেরো ফুট, পনেরো ফুট, কুড়ি নয় পনেরো ফুট হবে।
এত গভীরে গিয়ে মানুষ পুজো করছে, এর মাহাত্ম্য যদি দু এক কথা বলে, অলৌকিক কিছু ঘটনা কি মনে আছে?
আমাদের এই যে আজকে অভিষেক হবে, এই অভিষেকটা কোথাও এরকম ধরনের নেই। যত গঙ্গা জল আজকে সকাল থেকে ঢালছে, এবার আমাদের সন্ন্যাসী যেটা আছে একশো আট কলসি জল ঢালবে, তারপর ডাব যদি দেড়শো দুশো হয় ডাব পড়বে, এবার দুধ বাতাসা তরমুজ সব বিভিন্ন ওই যে গম্ভীরটা দেখলেন ওতে চাপানো হবে। এবার যে আমাদের মূল সন্ন্যাসী সে ওই কলসির জল অন্তত তিরিশ চল্লিশ কলসি জমবে। এবার উনি যখন একটা করে গঙ্গা জল ঢালতে পারবেন, পাশে যে চৌবাচ্চা করে দেখেছেন ওতে দেখবে দুধ যেমন উঠতে উঠে সেই মতন আর হু শব্দে আসে। ওই মানে দু মিনিট কি পাঁচ মিনিটের মধ্যে যা তুলে নিতে পারে কলসিটা, তারপরে আমরা আপনি চলে যাবে জোয়ারের মতন, হ্যাঁ একদম হু শব্দে আসে।
মানে জোয়ার জোয়ার
একটা আওয়াজ হয়।
মানে ওই সময়টা যা যত কলসি তুলে নিতে পারে যাবে তুলে তারপরেই চলে যাবে।
মানে কি ফল ফলমূল
হ্যাঁ হ্যাঁ, ফলমূল, বাতাসা, ওই মানে চন্দ্রামৃত।
মানে ওটা ওটা বাবার প্রসাদ হিসেবে পরিণত হয়।
হ্যাঁ, ওটা একটা পুরো জলে পরিণত হয়ে আসবে, মানে মিক্সড হয়ে উঠে আসবে।
এটাই একটা যেন কেমিক্যাল একটা এর মতো।
হ্যাঁ, অসুখের এ আছে, অম্বলেরও, এই হাই রোড
মূল্য ক্ষয় রোগ, ক্ষয় রোগ, যক্ষা,
যক্ষা যে বা হাঁপানি বা যেসব ভদ্রমহিলাদের সন্তান আসে না, তারা এখানে যদি এ করে সন্তান আসে।
ওই যে হাঁপানি।
মানত করে
হ্যাঁ, মানত করে এ করলেই সন্তান।
জাগ্রত বাবা।
হ্যাঁ, এ এত নাম করা।
হ্যাঁ।
এখানে
আমাদের এখানে রায় জমিদার ছিল, রায় ফ্যামিলি, তাদেরই জায়গা, তারাই মন্দির করেছে, এইসব করেছে।
করে দিই বছরে এই
হ্যাঁ, মানে আত বছরের পুরানো এইসব জিনিস, এই পৌনে চারশো বছরের পুরানো এইসব।
আজ আজকের দিনেও মানুষ আসেন এবং ভগবানকে পুজো দেন।
স্মরণ করে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রতন বেড়া, তাজপুর বাড়ি।